বিশ্বের উন্নত শহরগুলোর মধ্যে ব্রিটেনের রাজধানী লন্ডন একটি। কিন্তু এখানকার কিছু কিছু বিষয় আপনাকে অবাক করবে। তার মধ্যে সবচেয়ে বেদনাদায়ক ব্যাপারটা হলো রাফ স্লিপিং, মানে রাস্তায় যারা ঘুমিয়ে থাকেন, এই বিষয়টি আপনাকে কষ্ট দিবে। আরেকটি বিষয় আপনি জেনে অবাক হবেন যে প্রতি বছর শত শত মানুষ হোমলেস অবস্থায় লন্ডনের রাস্তায় মারা যায়। এ যেন প্রদীপের নিচে অন্ধকারের জলজ্যান্ত প্রমাণ। সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, লন্ডনের রাফ স্লিপিং করে এমন মানুষের সংখ্যা ৪,০০০-এরও বেশি। ট্রাস্ট ফর লন্ডনের ডেটা দেখা গেছে, 2023 সালে শুধুমাত্র রাজধানী লন্ডনেই প্রায় 12,000 মানুষকে রাফ স্লিপিং করতে দেখা গেছে। 2010 সালের চাইতে এই সংখ্যা বর্তমানে তিন গুণ বেশি। লন্ডনের বর্তমান মেয়র সাদিক খান দায়িত্ব নিয়েছেন 2016 সালে। ওই সময়ের চাইতে রাফ স্লিপার প্রায় 50% বেড়েছে। কনজারভেটিভ পার্টির সরকারের সময় রাফ স্লিপিং বন্ধ না করার জন্য লন্ডনের মেয়র এবং সরকার একে অপরকে দায়ী করেছে। তবে রাফ স্লিপিংয়ের সংখ্যা যে বাড়ছে তাতে কোনো বিতর্ক নেই। জানা গেছে, লন্ডনের কিছু হাই স্ট্রিটে এবং ব্যস্ততম রাস্তার নিচে আশ্রয় নিয়েছে অনেক মানুষ। অনেকেই টটেনহাম কোর্ট রোডের পাশে, কেউ বা ক্যানিং টাউনে একটি ডুয়েল ক্যারিজওয়ের নিচে, কাউকে কাউকে আপনারা দেখবেন যে হোয়াইট চ্যাপেল আইডিয়া স্টোরের নিচে, কাউকে দেখবেন স্ট্রাটফোর্ড সেন্টারের আশেপাশে বিভিন্নভাবে আশ্রয় নিতে, কেউ কেউ তাঁবুতে আশ্রয় নেয়। শহরে অনেক মানুষ রয়েছে যাদের রাফ স্লিপিং করা বোঝা যায় না। অনেকেই সার্ফিং সোফায় থাকছে, তারপরে অনেকে একটা খোপের মধ্যে থাকছে, পাবলিক ট্রান্সপোর্টে ঘুমাচ্ছে, 24 আওয়ার রেস্তোরাঁয় আশ্রয় নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন যে রাফ স্লিপিং সংকটের সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে বর্তমানে এই রাজধানী লন্ডন। তাই আগামী 2030 সালের মধ্যে লন্ডনের রাফ স্লিপিং বন্ধ করতে ক্ষমতাসীন লেবার পার্টির সরকার এবং লন্ডনের মেয়র সাদিক খানকে সঠিক পলিসি গ্রহণ এবং বাস্তবায়ন করতে হবে। আসম মাসুম, Runner TV, London.